যখন খবর পাই তখন দৌড়ে এসে দেখি এখানে তিনটে বাড়ি পুরো পুরো ছাই হয়ে গেছে, ঠিক আছে। আর তিনটে বাড়ির মধ্যে দু একটা দুটো ফ্যামিলির বাড়ি পুরো পুরো ছাই, আর একটা ফ্যামিলির বাড়ির অর্ধেক পুড়ে ছাই হয়ে গেছে। কাগজপত্র ডকুমেন্ট সব পুড়ে গেছে। গ্রামের সবাই এসে লাস্টে আগুন আগুন নেভায় জল দিয়ে।
আহ, কিভাবে লাগলো কিছু জানা গেছে?
সেটা তো আমরা বলতে পারছি না, এসে দেখি না এখানে গ্যাসের সিলিন্ডার কিছু পড়ে আছে, ঠিক আছে। মানে লোকের কাছ থেকে শুনছি বাড়িতে কেউ ছিল না, এইটুকুই জানলাম আমরা।
আহ, কোনো ফায়ার ব্রিগেড বা পুলিশ প্রশাসন এসছে?
ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড এসছে তো, ফায়ার ব্রিগেড এসছে, লাস্টের দিকে এসছে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ দাস, এটা দক্ষিণ পুকুরবেড়িয়া।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
কি ঘ- কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা হঠাৎ করে দেখলাম আগুন লেগে গেল। আগুন লেগে যাওয়ার পর এবারে সবাই চারিদিক থেকে লোকজন এসছে, কেউ তো ঘরে ঢুকতে পারেনি। মোটামুটি ঘরে যা ছিল সব পরিষ্কার হয়ে গেছে। এবারে পরে পরে লোক এসে আস্তে আস্তে নিভালো জল দিয়ে, এই আর কি।
কোনো গ্যাস সিলিন্ডার বা কি-
গ্যাস সিলিন্ডার একটা বাস্ট হয়েছে।
কেউ ছিল এখানে?
না না, কেউ ছিল না, মনে হয় কাগজপত্র ডকুমেন্ট সব যা ছিল সব পুড়ে গেছে।
কোনো আহ, হচ্ছে মানুষের কোনো ক্ষতি নেই?
মানুষের আশা করি মনে হয় ক্ষতি হয়নি। মানুষ ছিল না, লোকজন ছিল না।
কিভাবে আগুন লাগলো মনে হয়?
সেইটাই তো আমরাও তো বলতে পারছি না কীভাবে লাগলো।
কি নাম আপনার?
আমার নাম সুরেশ দাস।
যে আমার আগে ঘরে কে ছিল না, আমার আমার শ্বশুর ছিল, আমি ছিলাম। মাছ করতে করতে দেখছি আর একটা আমার ননদ এসে বলছে, বলে ঘরে আগুন ধরে গেছে, তোমরা কি দেখছো, ঘর থেকে বেরিয়ে যাও, জিনিসপত্র বের করো। আর আমরা ওগুলো বের করতে দেখতে দেখতে আর কিছু বের করতে পারিনি, একটাও কিছু নিজের পড়া নিয়ে নিজে বেরিয়ে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে।
বাড়িতে তখন ছিলেন, আগুন লেগে গেছে, তারপরে ওই বলার পরে বেরিয়ে এসেছেন, কিছু বের করতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বের করতে পারিনি, শুধু সিলিন্ডারটা একটু বের করতে পারি, আর কিছু না।
তো পা- আমরা যেটা শুনলাম যে পাশে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, কোনো কেউ আ- আহত
হুম, গ্যাস গ্যাস সিলিন্ডার আমার শ্বশুর বের করে দিয়েছে, আমি তো পাইনি, বাচ্চা টাচ্চা নিয়ে বেরিয়ে গেছিলাম, আর পারিনি। মানে প্রচুর আগুন ধরছিল বলে আর ধরতে পারিনি।
আহ, কেউ আহত হয়েছে কোনো?
না না, হয়নি।
কি নাম আপনার?
সুমি দাস।
কিভাবে লাগলো আগুনটা?
আমি জানি না, আমি বাবা বাড়ি ছিলাম।
তারপরে
প্রদীপ ধরিয়ে দিয়েছে আমার ভাগ্নি।
পুজো দিচ্ছিল তখন?
হ্যাঁ, পুজো দিয়ে চলে গেছে মাসি বাড়ি।
তারপরে এসে দেখছেন এই
হ্যাঁ।
কেউ ছিল না বাড়িতে? কজন থাকেন আপনারা?
আমরা চারজন, পাঁচজন পাঁচজন।
মানে এই বাড়িতে কি দুটো পরিবার থাকতেন?
হ্যাঁ।
মোট পুরোটাই আজকে কিছু বের করতে পারেননি, তাই তো? কি নাম আপনার?
পারমিতা দাস।
এটা কোন জায়গা?
আমার দক্ষিণ পুকুর বাড়ি।